Good morning বন্ধুরা, নতুন দিনে নতুন video নিয়ে আবার হাজির হলাম। এটা হরকি পৌড়ি মেন গেট। এটা হচ্ছে হরিদ্বারের হরকি পৌড়ি ঘাট। এই ঘাটের দুধারে অসংখ্য লোক প্লাস্টিক পেতে শুয়ে আছে। হয়তো সকালে কেউ যাবে সোনপ্রয়াগ বা কেউ কাউ বাড়ির গন্তব্যের দিকে। এখন রাত দুটো বাজে, তাই অনেকেই বলছিল এখন আর স্নান করবে না, কিন্তু দুদিন ধরে জার্নি করার পর আমাদের শরীর ক্লান্ত হয়েছিল, তাই এই ঠান্ডা শীতল জলে সবাই এক এক করে নেমে পড়লো স্নান করতে। আপনাদের আরও একটা ইনফরমেশান দিয়ে রাখি, মহিলাদের স্নান করার পর জামা কাপড় ছাড়ার জন্য ঘাটের দুপারে অসংখ্য কাউন্টার করা আছে, যেখানে বিনা পয়সায় মহিলারা তাদের ড্রেস চেঞ্জ করতে পারে। এত ঠান্ডা জল, বেশিক্ষণ স্নান করা যায় না, তবুও আমরা বেশ খানিকক্ষণ স্নান করলাম। তবে স্রোতের যা গতি, তাতে আপনি এক জায়গায় ঠিক মতন দাঁড়িয়ে স্নান করতে পারবেন না, আপনাকে টেনে নিয়ে অন্য জায়গায় চলে যাবে। তাই পাড়ে থাকা যে লোহার চেনগুলো আছে সেগুলো ধরে স্নান করাই ভালো। যারা বলছিল স্নান করবে না এই রাতে বা ঠান্ডা জলে, তারাই কিন্তু বেশি করে জলে ডুব দিতে লাগলো শরীরের ক্লান্তি দূর করার জন্য। স্নান করবো না করবো না করতে করতে স্নান করতে করতে প্রায় দুটো থেকে ভোর পৌনে চারটে বেজে গেল। এক এক করে সবাই স্নান করেই চলল। আর মামা ভাগ্নে খুনসুটি তো চলছেই, এ ওকে ধাক্কা মারে, ও ওকে ধাক্কা মারে। স্নান পর্ব শেষ করে আমরা হরিদ্বার স্টেশনে এসে পৌঁছালাম ভোর তখন পাঁচটা বাজে। সেখান থেকে ছ হাজার টাকায় বোলেরো গাড়ি ভাড়া করে আমরা চললাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে। এই গাড়ির ভাড়া একটু বেশি পড়ে গেছে, আপনারা দাম দর করলে হয়তো পাঁচ হাজার টাকাও পেয়ে যাবেন।
চলতে চলতে সকাল সাতটা বাজে। এখন আমরা একটা চায়ের দোকানে সামনে গাড়ি দাঁড় করিয়ে চা ও কফি যে যার মতন খেলাম। কিন্তু ম্যাডাম গাড়ি থেকে নামেনি, কেননা বলছে আমার শরীর ভালো লাগছে না, তাই সে গাড়িতেই বসে আছে।
গাড়ির মধ্যেই বসে আছে, গাড়ির মধ্যেই বসে আছে।
তবে রাস্তার ধারে এরকমভাবে দাঁড় করিয়ে চা কফি খাওয়ার সময় কখনোই রাস্তা পারাপার করবেন না, কেননা দুদিক থেকে দ্রুত গতিতে গাড়ি যাওয়া আসা করছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই যে পাশে দাঁড়িয়ে আছেন সে পাশেই দাঁড়িয়ে যা করার করুন, রাস্তা একদম পারাপার হতে যাবেন না। এতক্ষণে আমরা এসে পৌঁছালাম দেবপ্রয়াগ। এখন বাজে প্রায় নটা। দুটো নদীর সঙ্গমস্থল হচ্ছে গিয়ে এই দেবপ্রয়াগ। একদিক থেকে আসছে অলকনন্দা, আরেক দিক থেকে আসছে ভাগীরথী। ডান দিক থেকে যে ঘোলা জলটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অলকনন্দা, আর বাঁ দিক থেকে যে পরিষ্কার জলটি আসছে সেটা হচ্ছে ভাগীরথী। এই মিলনস্থল হচ্ছে দেবপ্রয়াগের অতি পূর্ণ স্থান।
দেখো, এই জায়গাটা হচ্ছে শ্রীনগর বলে একটা জায়গা, যেটা সোনপ্রয়াগ যাওয়ার পথে পড়ে। এই সেই অলকনন্দা, যেটা সঙ্গমে দেখিয়েছিলাম, সরু হয়ে আসছিল এবং ভাগীরথীর সঙ্গে মিশেছিল। এখানে তার বৃহৎ আকার, প্রচণ্ড জলের স্রোত। এটা হচ্ছে ধারী দেবীর মন্দির। এই মন্দিরে পুজো দিয়ে তবেই charDham যাত্রা শুরু হয়।
এই ধারী দেবীর মন্দিরটি অলকনন্দা নদীর ওপর অবস্থিত।
এখন আমরা সীতাপুর বাস স্ট্যান্ড চলে এসেছি। মোটামুটি এখন ঘড়িতে বাজে চারটে। আমরা এখন সীতাপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে এগিয়ে গাড়িটা আমাদের পার্ক করে দেবে এবং আমরা সামনের দিকে এগিয়ে যাব সোনপ্রয়াগের দিকে, যেখানে আমরা আজকের জন্য হোটেল নেব এবং রেজিস্ট্রেশন চেক করিয়ে নেব। এটা হচ্ছে সোনপ্রয়াগে যাওয়ার যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে সীতাপুর পার্কিং। আমাদের গাড়ি এখন আসছে সামনে, আমরা এখানেই নেমে যাব। এখান থেকে এবার সোনপ্রয়াগ যাব, ওখানে গিয়ে আমরা রুম রেন্ট নেব।
এখন আমরা বেরাচ্ছি বাবা কেদারনাথের উদ্দেশ্যে। এই রিসোর্টটায় আমরা ছিলাম।
এই রিসোর্টটা আজকে আমরা ছেড়ে দিলাম, কেননা এখন আমরা কেদারনাথের উদ্দেশ্যে যাব, কখন আসবো জানি না। তাই লাগেজ সব লকার রুমে রেখে যাচ্ছি। লকার রুমের লাগেজ দুদিন অ্যাটাচি দেড়শো টাকা এবং ছোটো ব্যাগ একশো টাকা করে।
এখন পাঁচটা বাজে, চারটের সময় আমাদের বেরানোর কথা ছিল, কিন্তু সব গোছাগুছির কারণে আমরা বেরাতে পারিনি। এখন আমরা সোনপ্রয়াগ থেকে বেরিয়েছি গৌরীকুণ্ড যাওয়ার জন্য, কিন্তু এখানে এখন বিশাল লাইন আছে। লাইনটা মনে হচ্ছে তো এমনি জাস্ট এখন মোটামুটি দিয়েছে, পরে ছাড়বে। এখন আমরা গৌরীকুণ্ড যাওয়ার জন্য যে লাইনে ছিলাম সেই লাইন এখন মোটামুটি এক ঘন্টা পর ছেড়েছে। এবার এখান থেকে আমরা গাড়িতে উঠব। এই যে লাইনটা ছেড়েছে, লাইন ধরে যাচ্ছি আমরা। এই লাইন ওই যে দূরে দাঁড়িয়ে আছে গাড়িগুলো, ওখানে আমরা গিয়ে গাড়িতে উঠবো। তো লাইনে মোটামুটি এক ঘন্টা আমাদের লেগে গেল।
हाँ हाँ यार, तुम भी यार, तुमने वहां खड़ा किया, यहाँ बुला लिया। मेरे को बोला, मैंने
আকাশের ওয়েদার ভীষণ খারাপ, যখন তখন বৃষ্টি আসতে পারে। গৌরীকুণ্ড থেকে আমরা এক কিলোমিটার এসেছি মাত্র।
বৃষ্টিতে চলতে চলতে আমরা অনেক রাস্তায় চলে এসেছি। চলতে চলতে মাঝখানে দেখা গেল একটা মাইলস্টোন, যাতে লেখা আছে কেদারনাথ আর চোদ্দো কিলোমিটার বাকি।
দেখি চলতে রাখো।
কিন্তু এই মাইলস্টোন দেখে আপনারা কখনোই যাবেন না, কারণ এগুলো সব ভুল লাগানো। এগুলো আগের যে পুরনো রাস্তা ছিল তার যে মাইলস্টোনগুলো সব এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে কেদারনাথের দূরত্ব বেশ অনেকটাই। চলতে চলতে একটু খিদে পেয়ে গেছিলো, তাই এক জায়গায় দেখলাম কাটা ফল বিক্রি হচ্ছে, বাধ্য হয়ে সেই কাটা ফলই খেলাম। তাতে ছিল তরমুজ, কলা আর শশা। তখন তাই অমৃতের সমান, সেটাই আমরা সবাই মিলে খেলাম।
এই তো আছে। আজকের ওয়েদারটা খুবই বাজে হয়ে আছে, বৃষ্টি পড়ছে।
বৃষ্টিতে চলা প্রায় দায় হয়ে গেছে, কেননা ওপরে বৃষ্টি ঝরছে আর ভেতরে রেনকোটের ভেতরে আমাদের শরীর পুরো ঘামে ভিজে চুপচুপে হয়ে গেছে। সামনেই জঙ্গলচট্টি প্রথম ধাপ, যেটা মাইলস্টোনে বলা হয়ে থাকে যে গৌরীকুণ্ড থেকে জঙ্গলচট্টির দূরত্ব পাঁচ কিলোমিটার, কিন্তু আমি ঘড়ি মেপে এসেছি, গৌরীকুণ্ড থেকে জঙ্গলচট্টির দূরত্ব হচ্ছে আট কিলোমিটার।
এখন আমরা জঙ্গলচট্টি পর্যন্ত এসেছি। এবার আমরা এখানে এসে একটু টিফিন টিফিন করে নেবো, তারপর আবার হাঁটা আরম্ভ করবো। এই আমরা এখন মোটামুটি খেতে বসছি। সকালে ব্রেকফাস্ট করা হয়নি, ব্রেকফাস্ট করব। তো জঙ্গলচট্টি মোটামুটি ওখান থেকে আট কিলোমিটার, যেখান থেকে আমরা হাঁটা আরম্ভ করেছি। এ বুঝো বাবু, হ্যালো, জঙ্গলচট্টি। এ।
আমরা ম্যাগি নিয়েছি, ম্যাগি হচ্ছে পঞ্চাশ টাকা জঙ্গল চট্টিতে। আর
ম্যাগি আশি টাকা।
এটা হচ্ছে ম্যাগি, ম্যাগি হচ্ছে আশি টাকা, আর চাউমিন হচ্ছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জঙ্গল চট্টিতে আমরা বসে এখন টিফিন করছি। এটা হচ্ছে জঙ্গল চট্টি থেকে বেরানোর পরে এই টানটা বেশ সুন্দর। অনেকে এই অবধি এসে হাঁটতে না পেরে আবার ঘোড়া নিচ্ছে, কিন্তু তাদের রেটটা বেশি পড়ে যাবে।
যারা ঘোড়া করবেন ভাবছেন তারা প্রথমেই ঘোড়া করে নিন, তাতে তাদের আড়াই হাজার টাকায় হয়ে যাবে গৌরীকুণ্ড থেকে কেদারনাথ। কিন্তু মাঝপথে যদি ঘোড়া নেন তাহলে তারা সুযোগের সদ্ব্যবহার করে আপনার কাছ থেকে অনেক বেশি টাকা আদায় করবে। তো সুতরাং প্রথমেই ঘোড়াটা নিয়ে নেন।
এর পরের অংশটি দেখুন পরবর্তী পর্বে। এখনকার মতন টাটা, বাই বাই।